আমি বিশ্বাস করি না আমি মনে করি আমার নবী হলো নুরের বিশ্বাস করেন না আমার নবী সারা আমি বিশ্বাস করি আর রাজনীতিতে বিশ্বাস করি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এইটা খুঁজে কয় ফুর রহমান কাফিল আমার নাকি জানাজা করবে না শোনেন না আপনারা এখন বন্ধ হয়েছে আমি এদের মুখে তালা মারে দিব বাংলাদেশে যদি আল্লাহ আমাদের বাঁচায় রাখে যারা বলছে পড়বে না আমি দেখা দিব এই অন্যায় কথা বলার কারণে তাদের শাস্তি কি হয় যারা আমাকে ফটু পাগলা বলছে আমার যে বয়স পঞ্চাশ বছরের ছোট যে আমাকে ফটু পাগলা বললে অপমান করছে যারা জামাত শিবির আমার যদি আল্লাহ

আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আমি একটা ধানের শীষ মার্কা নিয়ে এসেছি সেই ধানের শীষের মালিকের নাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঠিক না বেটি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পথে আমি এই দেশকে একটা গণতান্ত্রিক বহু দলীয় গণতান্ত্রিক দেশ অসাম্প্রদায়িক দেশ হিন্দু মুসলমান বুদ্ধ কি খ্রিস্টান রাজনীতিতে আমি সবাইকে মনে করি দেশটা হবে শোনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই এটাই হবে দেশ এটা আপনারা পছন্দ করেন না আমি চাই বাকি এলাকার আমি গ্রামে কোন ছকরা না থাকুক যারা আমার কাছে মার্ডারের ব্যাপারে কথা বলো তাদেরকে বলি আর এটা করব না শপথ করতে হবে কান ধরিয়া একটা লোক বড় শুরু করছে এই কারণে ফিডায় মারে বা সবাই মিলে পাগল হয়ে নাকি বাংলাদেশ ফুলতে হয়েছে তারা দেখলে সালাম দেও আর গরু চুরি করছে হেরে পিঠে মারে না ওই যারা বাংলাদেশটা লুট করছে হাজার হাজার কোটি টাকা লুট করে যারা পলায় গেছে ওদেরকে দৌড়ে আর কোথা পিঠা আমি তোমাদের কথা বলছি তোমরা তো মারো নাই আমি প্রশাসনকে বলবো পুলিশ প্রশাসন ইলেকশনের আগে দয়া করে এই কেসে আমি আপনাদেরকে বলি না জাগ না শুনিয়া এসে অনাত্মক দেওঘরের মানুষকে দৌড়ায় না আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম আমি সেই কথা আপনাদেরকে বলতে চাই আমি আমি যদি এমপি হই আল্লাহ যদি আমাকে বানান আমার নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়া দেশ তারেক যদি প্রধানমন্ত্রী হয় তাহলে যে লুকটা রিক্সা বায় হ্যাঁ বুকটা করে রাস্তা দিয়ে যে লোকটা আলমায় জাল মাটি কাটে ধান কাটে সেই লোকটা সবচেয়ে বেশি সম্মানিত হবে সাহসী হবে তারে যে দুইটা সর মারবা ভালো হইব না কিন্তু কারণ সে বলবে এই আমাকে চোর দিতে সাবধান আমার নেতার নাম কিন্তু ফজলুর রহমান কথাটা ক্লিয়ার বলে দিলাম আমাকে ভোট দিলে এই এলাকায় গরিব মানুষের পাওয়ার বেশি হইব সব মানুষের পাওয়ার হবে ধার্মিক মানুষের পাওয়ার হবে আমি সৃষ্টি করতে চাই আমার ভাইদেরকে নিয়ে আমার ত্রুটি থাকতে পারে আমার ভাইদের ত্রুটি আছে আমি আপনাদের কাছে মাপ চাই এখন থেকে দায়িত্ব আমার উপর